ও এই হল প্রশান্তি, বুঝছেন? তো এটা হচ্ছে সারাদিন বাদে আপনি কত কষ্ট করছেন, দিন শেষে আপনি বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফিরে যে আনন্দ, সেটা কিন্তু আসলে আপনার অনুভূতিতে প্রকাশ করার মতো না। তো নৌকা ছাড়ার মুহূর্তে খুব তাড়াহুড়া করে আর আসতেছে মানুষ এখন। কাকা কি কি আনলেন?
পেঁয়াজ আনলাম, রসুন আনলাম, আদা আনলাম।
ও সরে দেবেন,
হ্যাঁ স্যার,
ঈদে বাজার করে গেলেন আর কি।
ঈদের বাজার তো করা লাগে।
তো এই যে হাট করে সবাই এদিকে আসতেছে, এখন প্রায় দুপুরবেলা, সেই জন্য সবাই হাটের প্রায় শেষ। তো আজকে কিন্তু মানে ভিড় এই জন্যই বেশি আর কি। এই নৌকা কিন্তু পুরোটাই ভরাট।
এই তুই এই উঠে গ্রামে উঠে গ্রামে উঠে গ্রামে উঠে।
কাকা কই যেতেছেন? বাড়িতে?
হ্যাঁ,
কোন চলে যাবেন?
হরিহর দিয়া।
হরিহরটিয়া, সেলিমপুর।
আমরা সিলুমপুর, ভাঙ্গা ঘরের দেশ,
আচ্ছা, কই গেছিলেন? হাটে গেছিলেন?
হ্যাঁ
হাটে গেছিলাম। খুব কষ্টের জীবন,
না অবশ্যই, কারণ এত ইয়ে করা ভিতরে যাওয়া টাওয়া তো ঝামেলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ঝামেলা। দেন না রোজ
আপনাকে ওই জায়গায় হাট বসে না?
হাট বসে, কিন্তু এই হাট না, এমনি জিনিস পাওয়া যায়।
এমনি কাঁচা মাল পাওয়া যায়।
এমনি কাঁচামাল পাওয়া যায়, অন্য কিছু পাওয়া যায় না আর কি।
হ্যাঁ, কাঁচা মাল পাওয়া যায়।
এই হয়েছে নৌকা, বুঝছেন, বাহাদুরপুর ঘাটের এই অবস্থা, সবাই ব্যস্ত বাড়ি ফেরার।
শক্ত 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 টাকা।
সো এই যে বাহাদুরপুর ঘাটে আপনার মানুষ ঠিকই দেখেন ট্রলার ভর্তি। সো তারা কিন্তু এই হাট করার জন্য কিন্তু এই পাশে আসছিল। তাদের ওখানে হাট বসে, বাট এই সব ধরনের জিনিসগুলো পাওয়া যায় না, শুধু কাঁচামালগুলো পাওয়া যায়। তো এই পাশে শুধু তারা আসছে শুধু হাট করার জন্য, যে বিভিন্ন মালামাল কেনার জন্য। আর এখন ঠিক দুপুরবেলা এখান থেকে পঞ্চাশ টাকা নেয় পার পিস, তাহলে যাওয়া আসা আপনাদের খরচ একশো টাকা
একশো একশো টাকা না আবার একশো।
না ভাড়া একশো নেই।
একশো পকেট পথ করতে আর একশো দুইশো টাকা নাকবই, কিছু নিলেও নাকবো না নিলেও নাকবো।
প্রতি হাটে আসে,
হ্যাঁ না, প্রতি হাট শনিবার। হ্যাঁ,
শনিবার আছে।
শনিবার আসেন আর কি।
কাজ কাম করা লাগে
কি করবি না না ছোটবি
গ্রামে টিয়া পাইবেন ভাই, না না সাইড দে,
ই সাইডে দেন না কে?
না সাইড দেন।
ও কাকা।
শ্রীরামপুর শ্রীরামপুর হরিহর দিয়া গঙ্গা নদী তিন ঘাট তো।
সো নৌকায় ওঠার আগে কিন্তু ভাড়া দেওয়া লাগবো, তো এটা হচ্ছে এটা নিয়ম, পঞ্চাশ টাকার ভাড়া।
এই তো নামে গেছে, নেমে গেছে। দেন ধাক্কা জোরে। এই নামছে নামছে নামছে।
আমি আইছি খুব কষ্ট।
সবাই বাড়ি উদ্দেশ্যে যেতেছে অনেক। ও এই হল প্রশান্তি, বুঝছেন? তো এটা হচ্ছে সারাদিন বাদে আপনি কত কষ্ট করছেন, দিন শেষে আপনি বাড়ি ফিরতে হবে। আর বাড়ি ফেরার যে আনন্দ, সেটা কিন্তু আসলে আপনার অনুভূতিতে প্রকাশ করার মতো না। আর সবাই এখন কিন্তু বাড়ি ফেরার যেটা মজা, সবাই কিন্তু খুবই মানে উচ্ছ্বাস প্রকাশ করতেছে যে এখন বাড়ি ফিরতেছে সবাই। তো এই যে অনেকে কিন্তু মিস করছে, এটা কেমন একটা অবস্থা বলছেন। তো এই তো রওনা দিয়ে সব। আপনি কি নৌকা মিস করছেন?
হ্যাঁ।
আপনার চাল সব নিয়ে গেছে নৌকায়।
হ্যাঁ, চাল দুটো ব্যাগ ছয় সাতাশ সব।
আহারে, আরেক টাকা খেলতে যাই পারতেন। সে নৌকা মিস করছে, তারা কিন্তু চাল ডাল সব নৌকা চলে গেছে, কিন্তু সে যেতে পারে নাই। মাছ খাতে গেছিল বললে কি সে মাছ কাটতে কাটতে এখন সে লেট করছে। তা আপনাদের কি এটা কি ইজারা নেওয়া না ইজারা নেওয়া?
ইজারা নয়, ইজারা নয়, ইজারা নয়, ইজারা নয়।
বছরে কত দেন?
এবছর সরকারি ড্রাগ ব্যাট সহ ষোলো লক্ষ টাকা পড়বে।
ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ।
ও আপনাদের এখানে নৌকা চালাইছেন কয়টা এখানে?
চারটে।
চারটে। কাকু কি এনে কি বেচেন? তরমুজ?
হ্যাঁ
সে এন থেকে বেচা কিনা হয়েছে আর কি না? হাট থেকে যারা ফেরত করতেছে তারা নিতেছে আর কি।
নিতেছে।
কাকু ওটা কত কিনলেন ওটা?
দিলাম একশো।
একশো নে? আচ্ছা।
আমি দিতেছি খারাপ, আমি দিব না।